তো হ্যালো বন্ধুরা, আমার আজকে যে এখন ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এখন নাকি চারদিকে গ্রামে পাড়ায় সেই কি বলে এগুলাকে, কপাট তাড়া ডাকাত নাকি বলছে, কপাট তাড়া ডাকাত। তো এটা ঝাড়গ্রাম দিকে বেশি চলতেছিল। তো এখন কিছুদিন কালকে নাকি রঞ্জায় নাকি আমাদের বলছে ঢুকিয়েছে। তো রঞ্জা থেকে আমাদের ঘর আর বেশি দূরও লয়, তাই আমাদেরও বলি একটু সাবধান সতর্কতা হয়ে যেতে হবে। সেই জন্যে আমরা এখন, আমরা বলতে কি, তাহলে আমি ফগা ঘর দিকে এসেছি, তখন দেখছি, দেখবে ফগা, সেই জন্যে এধারে পুরা দেখছো মাল হাঁসুয়া রেডি করে, হাঁসুয়া, হাঁসুয়া লয়, এটা কি বলে রে ফগা মালটা? অস্ত্রটা দেখো, অস্ত্রটা খালি মোটামুটি একবার খাইয়ে দিলে কিন্তু ওকার মানে মুন্ডি খুঁজে পাওয়া যাবে না। দেখতে পাচ্ছ পুরা ধার দিচ্ছে। তো সেই জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের ওই যে একটা বলি মাথা সালে নিয়ে ঘুমাও বলছে। আর আমাদের এধারে এখন প্রশান্ত বলছে এখন এই যে কিছু স্ক্রিপ্ট লিখছে ভিডিওর জন্য। তো মোটামুটি কাদের গ্রামে ঢুকেছিল বা এরকম হচ্ছে, মোটামুটি সবাই কমেন্টে একটু জানাবে। তার জন্য আমরা আজ থেকে একটু যদি প্রস্তুতি নিচ্ছি, দেখতে পাচ্ছেন, সবাই একটু সতর্ক থাকবে। তো আমরা এই যে সতর্ক থাকার জন্য এই যে ধার ফার এখন দিচ্ছি এখন আর কি, এই যে হাঁসুয়াটায়। তো সবাই ভালো থাকবে, সতর্ক থাকবে, সবাই কমেন্টে জানাবে তাদের কীরকম অবস্থা একটু। তাহলে ভিডিওটা আমি শেষ করছি এই বলে আর কি।